Congratulation.
এ আমারই শিল্প, এ আমারই নেশা, চলছে দাও দাও।
কারা কারা যাচ্ছে আমাদের সঙ্গে ঢাকায় গ্র্যান্ড অডিশনে? এবার আমার সঙ্গে রয়েছেন এগারো জন। আমি বলতেই পারি ওরা এগারো জন, এবং এই এগারো জনের মধ্য থেকে বিজ্ঞ বিচারকের রায়ে আমরা আসলে কজনকে নিয়ে যাব সেটা জানা যাবে একটু পরেই। বিজ্ঞ বিচারক, আপনারা আমাকে অনুমতি দিলে আমি আসলে শুরু করতে পারি।
শুরু করি।
শুরু। ওকে, প্রথমে আমার মনে হয় যে আমি কাকে দিয়ে শুরু করব, যে তিনবার এসেছে, আদি। একবার গিয়েছেন চোদ্দশো সাতাশ সম্ভবত, যখন আপনার রাইসটা ঠিক মতো আসলে বয়েল হয়নি। তারপরের বার আরো একটি প্রবলেম ছিল, এবং এবার আপনি এসেছেন এবং ইন্টারভিউতে আমাকে বলেছেন যে আপনি যতবার সুযোগ না পাবেন আপনি আসতেই থাকবেন সেরা রাঁধুনিতে। আদি, কি মনে হচ্ছে এবার যেতে পারবেন?
গত দুবার আসলে স্বপ্নের সেই মঞ্চ থেকে এক স্টেপ আগে থেকে আমি বাদ পড়ে গেছি। নিজের নাম লেখা সেই লাল অ্যাফ্রনটা আমি নিতে পারিনি। একটা কথা আছে যে একবার না পারিলে দেখো শতবার, তো আমি সেই শতবার চেষ্টাটা চালিয়ে যাব ইনশাল্লাহ।
হুম হুম
একবার না একবার আমার নাম লেখা লাল কোটটা আমি জিতে নেবই।
বাহ, খুবই চমৎকার। যদি এটা না হয় তাহলে আসতে থাকবেন।
আসতে থাকবো।
আপনার যে এই স্পিড, এটা আমার খুব ভালো লেগেছে।
Thank you.
আমি আপনার নাম্বারটা একটু পরে বলছি, চলে যাব প্রীতি ইসলামের কাছে। প্রীতি, কি মনে হচ্ছে বিজ্ঞ বিচারকদেরকে যে রেসিপি আপনি পরিবেশন করেছেন সেই রেসিপি আপনাকে কি এই লড়াইয়ের দৌড়ে টিকিয়ে রাখবে?
আমি যে রেসিপিটা সিলেক্ট করেছি, আমি আমার হান্ড্রেড পার্সেন্ট আসলে নিজের প্রতি কনফিডেন্ট থেকেই করেছি যে আমি আসলে মানে সেরকম মানে যোগ্যতা রাখি।
আজকে কিন্তু এগারো জন।
তারপরও আমি নিজের কাজের প্রতি খুবই কনফিডেন্ট।
ওকে, জান্নাতুন ফেরদৌস, আপনাকে দেখে মনে হচ্ছে আপনি ভীষণ চিন্তিত, খুব টেনশন করছেন। খুব স্বাভাবিক, আপনাদের জায়গায় আমি থাকলে একই অবস্থা হতো আমার। আমার ধারণা আমার তিন বিজ্ঞ বিচারকেরও টেনশন হচ্ছে, রাইট? সো কি মনে হয় ফেরদৌস?
জানি না।
কিছুই জানেন না?
হ্যাঁ, নার্ভাস।
নার্ভাস হলে কি হবে, না গেলে কি হবে?
হলে সামনে আগাবো, আর না হলে আবার আসবো।
আবার আসবেন।
জি।
আচ্ছা, গুড। ইফাত আরা দোলন, আপনার উপর আমার ভীষণ রাগ হচ্ছিল, কারণ শেফ নাইম আশরাফ আপনাকে বলছিলেন যে ক্রিম অফ মাশরুম স্যুপ কিভাবে বানাতে হবে বলুন। আমার ভীষণ প্রিয় ক্রিম অফ মাশরুম স্যুপ, আপনি কেন যেন বলতে পারছিলেন না, বাট আমার ধারণা আপনি আসলে রেসিপিটা জানেন কিন্তু টেনশনে বলতে পারছিলেন না। ব্যাপারটা কি তেমন?
ওই মুহূর্তে আমি ব্ল্যাঙ্ক আউট হয়ে গিয়েছিলাম। আলহামদুলিল্লাহ পরে পরবর্তীতে শেফ আমাকে আরেকটু সময় দিয়েছেন এবং আমি আমার রেসিপিটি বলতে পেরেছি।
সো মনে হচ্ছে যে যেতে পারবেন, যেহেতু ওয়েটিং কার্ড পেয়েছেন, নাকি পারবেন না?
জি, ইনশাআল্লাহ, আমার বিশ্বাস আমি যেতে পারবো।
ওকে, আমি একটু এবার এই চারজনের স্কোরটা বলতে চাই যে কত পেয়েছেন আপনারা আউট অফ থার্টি।
থার্টির মধ্যে আদি পেয়েছে twenty six point five. Priti Islam, আপনি পেয়েছেন out of thirty twenty four. Jannatun Ferdous, Ifatara Dolon, আপনাদের মধ্যে একটা মজার ব্যাপার ঘটেছে, একটা কেমিস্ট্রি হয়েছে এখানে, দুজন টাই করেছেন, আপনারা পেয়েছেন out of thirty twenty seven point nine. কে যাবে কে যাবে না সেটা আমরা আরেকটু পরে জানবো। মৌসুমী কবির, আপনি বলেছেন যদি আপনি সুযোগ পান আপনি জব ছেড়ে দিতে প্রস্তুত আছেন, এটা কিন্তু অনেক বড় কথা। আপনার খাবার আমাদের বিজ্ঞ বিচারকেরা খুবই তৃপ্তি নিয়ে খেয়েছে, খাবারের টেস্ট খুব ভালো ছিল, প্রেজেন্টেশন খুব ওয়াও ছিল। তারপরেও আপনার কি মনে হয় মৌসুমী, আপনি যেতে পারবেন?
আমি আমার বেস্টটা দেওয়ার চেষ্টা করছি। আ জাজরা এটা ভালো বলতে পারবে আসলে যেতে পারবো কিনা। তবে আমার কনফিডেন্স আ মানে আছে যে আমি যেতে পারবো।
কত আশা করেন? আমি কয়েকটা মার্কিং বলবো, নম্বর বলবো?
জি বলেন।
Thirty, twenty nine point six and twenty five.
Twenty nine point six.
আপনি পেয়েছেন out of thirty twenty nine point six. Congratulation! এবং আপনি আমাদের আজকের অডিশনের টপার। চলে আসুন।
আমার মাঝে আমি সেরা রাঁধুনী।
কংগ্রাচুলেশন আরো একবার। আমি এবারে চলে যেতে চাই ফাতেমা খাতুন ঋতু। হানি সানফ্লাওয়ার ভাপা চিকেন অ্যান্ড নান, চমৎকার একটা রেসিপি ছিল, খাবারও খুব টেস্টি ছিল। এবং এই যে অনেকের মার্ক শুনেছেন, একজন টোয়েন্টি নাইন পয়েন্ট সিক্স পেয়ে চলে গেছে আজকের অডিশনে টপার হয়ে মৌসুমী কবির, এবং সেই সাথে দুজন অপেক্ষা করছে টোয়েন্টি সেভেন পয়েন্ট নাইন পেয়ে টাই হয়ে। এত হাড্ডাহাড্ডি লড়াই, আপনাদের এগারো জনের মধ্যে রীতিমতো নম্বরের যুদ্ধ হয়েছে। কি মনে হচ্ছে কত পেয়েছেন? যাবেন আপনি?
কনফিডেন্স আছে, ইনশাল্লাহ যেতে পারবো।
যদি না পারেন তাহলে
হার মানবো না, সামনে বারে আবার দেখা হবে আমাদের।
নিশ্চয়ই। দেখা যাক স্কোর কার্ড কি বলছে। আপনি পেয়েছেন আউট অফ থার্টি একটা লাকি সেভেন রয়েছে সেখানে, পয়েন্ট সেভেনটা পরে, তার আগে রয়েছে twenty eight point seven. Congratulation! এবং আপনি যাচ্ছেন আমাদের সঙ্গে ঢাকার গ্র্যান্ড অডিশনে। কংগ্রাচুলেশন আরো একবার ঋতু, অনেক শুভকামনা আপনার জন্য। এবারে আমি চলে যেতে চাই সুরাইয়া পারভিন স্মৃতির কাছে। আপনি কি মনে করেন কি হতে পারে?
খুবই নার্ভাস লাগছে।
আচ্ছা,
আসলে আমি বোঝাতে পারছি না আমার কেমন লাগছে এই মুহূর্তে।
আপনার স্কোরটা আমি বলবো, তার আগে আমি চলে যাব এই মুহূর্তে তাসনিয়া আলী। আপনি খুবই কনফিডেন্ট, কি মনে হয়?
Um It's not that আমি এক্স্যাক্টলি কনফিডেন্ট, বাট আমি জাস্ট এমন একটা মেন্টালিটি নিয়ে এসেছি যে আমি আইদার সামনে মুভ অন করবো আর আমি পিছিয়ে পড়ে থাকবো, but either way I am happy.
যদি না যেতে পারেন তাহলে তো আসবেন আবার, রাইট?
জি, অবভিয়াসলি আবার ট্রাই করব অ্যান্ড ট্রাই করতেই থাকবো।
ওকে, এই তাসনিয়া আলী এবং স্মৃতি, আপনাদের মধ্যেও টাই হয়েছে। আমরা এর আগে একটা টাই পেয়েছি twenty seven point nine. Score বলছে আপনারা পেয়েছেন, যে মার্কটা পেয়ে আপনাদের টাই হয়েছে সেটা হচ্ছে আউট অফ থার্টি আপনারা পেয়েছেন টোয়েন্টি এইট। তার মানে হচ্ছে আমি শুরুতে যে চারজনের কথা বলেছিলাম, আদি চৌধুরী যিনি পেয়েছিলেন twenty six point five, Priti Islam twenty four, Jannatun Ferdous এবং ইফাতারা দোলন দুজন টাই করেছিলেন টোয়েন্টি সেভেন পয়েন্ট নাইন পেয়ে, অনেক ভালো marks. But I'm so sorry, আপনারা চারজন এবার আমাদের সঙ্গে ঢাকার গ্র্যান্ড অডিশনে যেতে পারছেন না। Hope for the best next time, definitely অনেক ভালো কিছু হবে। আদি, এই শক্তিটাই, মনোবলটা কিন্তু ধরে রাখতে হবে। ওকে, সো তাসনিয়া আলী, সুরাইয়া পারভিন, স্মৃতি টোয়েন্টি এইট পেয়ে আপনারা এখনো রয়েছেন আমাদের সঙ্গে। আমি চলে যাব পরের পার্টিসিপেন্ট, তার কাছে, মোহাম্মদ লিখন। কোয়েল কিমা বেগুন কালাই টার্ট ডেজার্ট, এবং আপনার জাম্বুরার যেই রেসিপিটা ছিল খুবই দুর্দান্ত, আপনি খুব ভালো করেছেন। কি মনে হচ্ছে?
চোদ্দোশো সাতাশে যখন আমি এসেছিলাম এই মঞ্চে, এই একই জায়গায় আমি দাঁড়িয়েছিলাম।
আচ্ছা,
আজকেও এই একই জায়গায় আমাকে দাঁড় করিয়েছে। আমার হার্টবিট এখনও খুব নার্ভাস, জানি না, আশা আছে, দেখা যাক, হলে অনেক ভালো, না হলে কোনো কষ্ট নিব না।
না হলে আবার আসবেন?
অফকোর্স আসবো।
একটা ব্যাপার হচ্ছে আপনি খুব ভালো করেছেন, কিন্তু সেরা রাঁধুনি তো একটা মহামঞ্চ, এখানে ফুড একটা ফ্যাক্ট, কত চমৎকার করে প্রেজেন্ট করলেন সেটা একটা ব্যাপার, টেস্টটা ঠিক মতো হলো কিনা, আপনার কমিউনিকেশন, আপনার প্রেজেন্টেশন, সো অনেকগুলো ব্যাপার এখানে আসলে কাজ করে। কনফিডেন্ট একটা ফ্যাক্ট। স্কোর যেটা বলছে আপনি পেয়েছেন টোয়েন্টি সেভেন পয়েন্ট এইট। যেহেতু অলরেডি টোয়েন্টি এইট পেয়ে দুজন আমাদের সঙ্গে রয়েছেন, তার মানে লিখুন আমরা এবার আপনাকে ঢাকার গ্র্যান্ড অডিশনে নিয়ে যেতে পারছি না।
মো, আমারও ওনার স্কোরটা শুনে একটু মন খারাপ লাগছে, because আমি চাচ্ছিলাম যে সে আমাদের সাথে গ্র্যান্ড অডিশনে আসুক।
হুম,
আপনাকে আমরা এবার গ্র্যান্ড অডিশনে আমাদের সাথে নিতে পারবো না, বাট আমার আপনার জন্য একটা জব অফার থাকবে।
আপনি যদি ঢাকায় আসেন, there are some restaurants affiliated আমার সাথে, ঠিক আছে, আমি আপনাকে ওখানে কনফার্ম জব দিতে পারবো।
ওয়াও লিখন, আপনি হয়তো আমাদের সঙ্গে ঢাকার গ্র্যান্ড অডিশনে যাওয়ার সুযোগ পাচ্ছেন না, কিন্তু আপনি পাচ্ছেন আমাদের শেফ নাইম আশরাফের কিচেনে চলে যাওয়ার টিকিট। লিখন, একটু আপনার কাছে আমি জানতে চাই, আপনি কি আমাদের শেফ নাইম আশরাফের এই অফারটা একসেপ্ট করলেন কিনা, যাবেন কিনা?
অফকোর্স আমি অ্যাকসেপ্ট করছি, যাব। আমার শেখার অনেক কিছু আছে লাইফে, তো আগাইতে গেলে তো অবশ্যই শেখার শেষ নাই। আমি অবশ্যই চাইবো শেফের সাথে যেতে এবং সামনের দিকে যাতে আগানো যায় আমি ট্রাই করব।
নিশ্চয়ই আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আমি এবার চলে যাব শারমিন সাবা লিনার কাছে। লিনা টোয়েন্টি এইট পেয়ে আপনার দুপাশে দুজন দাঁড়িয়ে আছেন, আপনাকে টিকে থাকতে হলে টোয়েন্টি এইট কে ছাপিয়ে যেতে হবে। কি মনে হচ্ছে?
জাজরা তো ভালোই বলেছেন। এখন দেখা যাক, ইনশাআল্লাহ হয়তো টোয়েন্টি এইটের বেশি পেয়েছি হয়তো।
ওকে, সো যদি এবার না হয় তাহলে?
তাহলে নেক্সট টাইম আবার আসবো ইনশাআল্লাহ।
ওকে, স্কোর বলছে আপনি পেয়েছেন twenty eight point four. Congratulation.
এ আমারই শিল্প, এ আমারই নেশা, চলছে দাও দাও স্বপ্ন আশা।
এবারে চলে যাব জুয়াইরিয়ার কাছে। জুয়াইরিয়া অলরেডি টোয়েন্টি এইট পেয়ে আমাদের সঙ্গে দুজন রয়েছেন এবং আমি ভুল না করলে চোদ্দশো সাতাইশে আপনি এসেছিলেন, ভালো মার্কস পেয়েছিলেন এবং আপনার বেবি ছোট থাকার কারণে বাচ্চার জন্য আপনি সেই কার্ডটা ফেরত দিয়ে আপনি চলে গিয়েছিলেন। সো কি মনে হচ্ছে, টোয়েন্টি এইট ছাপিয়ে গেছেন আপনি নাকি যেতে পারেননি?
Audition was good, comments was also good. Hope আছে, যদি হয় it's amazing, আর যদি না হয় বেবিদেরকে বড় করার আরেকটু সময় পাবো, নিজেকে প্রিপেয়ার করার আরও সময় পাবো। Hoping for the best.
Okay, score বলছে জুয়াইরিয়া কামাল আপনি পেয়েছেন, কি করবো এত সমস্যায় ফেলে দেয় এরা, twenty eight point one, twenty eight point one, congratulation. এবং আপনি চলে যাচ্ছেন আমাদের সঙ্গে ঢাকার গ্র্যান্ড অডিশন। এবং কি অদ্ভুত ব্যাপার দর্শক, মাত্র পয়েন্ট ওয়ানের জন্য যেতে পারছেন না স্মৃতি এবং Tasnia Ali. I am so sorry. এবং আমি মনে করি যে নেক্সট টাইম আপনারা আবারও আসবেন এবং আপনাদের জন্য সেরা রাঁধুনির মহামঞ্চ প্রতি দু বছর পর পর কিন্তু অবশ্যই রেডি থাকে। সো চলে আসুন।
সো আমরা পেয়ে গেলাম রাজশাহী অডিশন থেকে চারজনকে যারা যাবে আমাদের সঙ্গে ঢাকা গ্র্যান্ড অডিশনে, এবং বিদায় নিচ্ছি আজকের মতো রাজশাহী থেকে। তবে দেখা হচ্ছে অন্য অডিশনে অন্য কোথাও।
আমার মাঝে আমি সেরা রাঁধুনী, আমার মাঝে আমি সেরা রাঁধুনী।